আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইলুন ধ্বংস, আল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যারা মানুষকে সামনে তুচ্ছ তাচ্ছিল্য করে ধিক্কার দেয়, মানুষকে ছোট করে, লুমাজা, এবং যারা পেছনে পেছনে নিন্দা করে গীবত করে, এমন মানুষ আমাদের সমাজে নাই না? দুলালপুরে নাই? আছে? থাকলে ভালো কথা নাকি খারাপ কথা? আল্লাহ পাক বলতে ধ্বংস তাদের জন্য যারা মানুষকে ভর্ৎসনা করে, মানুষকে ছোট করে, সামনাসামনি মানুষকে ছোট করে এবং পেছনে পেছনে মানুষকে গীবত করে। আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। 3 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যারা তাদের সম্পদগুলি পুঞ্জীভূত করে রাখে। এই তিন শ্রেণীর মানুষ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, যারা তাদের সম্পদ জমা করে রাখে, ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, মনে মনে চিন্তা করে তাদের সম্পদ তাদেরকে চিরস্থায়ী করে দেবে। দেবে নাকি? যাদের সম্পদ আছে তারা চিরকাল থাকতে পারবে? পারবে? পারবে চিরকাল? সুযোগ আছে? পৃথিবীর শ্রেষ্ঠ ধনীদের একজন ধনী ছিল কারুন। কারণ হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ ধনীর একজন ধনী। কোরআন মাজিদে তার কথা এসেছে। মুসা আলাইহিস সালামের সময়ে এ কারুনের জন্ম। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাকে বুঝিয়েছেন যে তোমার সম্পদে যাকাত দাও। সে বলছে আমি যাকাত দেব না। কই যে আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন যাকাত দাও। বলছে না, আল্লাহ দেয় নাই, এগুলি আমি আমার বুদ্ধি শুদ্ধি দিয়া আমি উপার্জন করছি। নাউজুবিল্লাহ বলেন। মুসা আলাইহিস সালাম তারে বলল, ওরে কারণ তুমি যাকাত দাও, যাকাত যদি তুমি না দাও তাহলে এমন হবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে কঠিন তিনি বিপদ নাজিল করবেন। কারণ বলছে করুক, অসুবিধা নাই। কিন্তু যখন বিপদ এসে গেল, কারণ তার সম্পদ শহর, কারণ জীবিত অবস্থায় মাটির নিচে আস্তে আস্তে পুঁতে যাচ্ছে, যেতে যেতে বুক পর্যন্ত যখন চলে গেল, মুসা আলাইহিস সালামকে তখন বলেছে, আল্লাহর নবী মুসা, তুমি আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, মাগফিরাত কামনা করো, আমি এখন তওবা করি, আমি ওয়াদা দিচ্ছি এখন যদি বাঁচতে পারি তাহলে আমি বেঁচে আমার যত সম্পত্তি আছে সব আল্লাহর রাস্তা দান করে দিব।
মুসা আলাইহিস সালাম বলেছেন, কারণ তোমার সময় পাস হয়ে গেছে, এখন আর সময় নাই, এখন তওবার দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে সহ তার সমস্ত সম্পদ সম্পত্তি সব মাটির নিচে দাবিয়ে দিয়েছেন। সে আল্লাহ আছে না নাই? আছে না নাই? দুলালপুর বদরাই আছে না নাই? সে আল্লাহকে এমন গজব দিতে পারে না কি পারে না? সে সম্পদ জমা করে রাখবো না আল্লাহ রাস্তা খরচ করব। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, তুমি যে তোমার সম্পদ পুঞ্জীবিত করে তুমি আকাঙ্ক্ষা করছো, তুমি ধারণা করছো সম্পদ তোমাকে স্থায়ী করে দেবে, আল্লাহ নিজে বলছেন, কাল্লা লায়ুমবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা। কখনই না, লায়ুমবাযান্না ফিল হুতামা, ও সম্পদশালী শুনে রাখো, ও ভৎসনকারী তুমি শুনে রাখো, ও গীবতকারী তুমি শুনে রাখো, লায়ুমবাযান্না ফিল হুতামা, অবশ্যই অবশ্যই তোমাকে হুতামা নিক্ষিপ্ত করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, নবী আপনি শুনেন, ওয়ামা আদরাকা মাল হুতামা, নবী কো হুতামা কারে বলে আপনি কি তা জানেন? হুতামা কারে বলে আপনি কি তা জানেন নাকি? আল্লাহ নিজে জবাব দিয়েছেন, হুতামা হচ্ছে আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা। হুতামা হচ্ছে আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন। কোরআন মাজিদে শুধু একটা জায়গাতে নারুল্লাহ কথা এসেছে, এক জায়গায়, এটা হচ্ছে এই সূরা হুমাজার ভিতরে আল্লাহ তাআলা বলেছেন নারুল্লাহিল মুকাদা, আল্লাহ তাআলার প্রজ্বলিত আগুন, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা, যে আগুন মানুষের অন্তরাত্মাকে জ্বালিয়ে দেবে। পৃথিবীর আগুনে আপনার যেখানে আগুন স্পর্শ করেছে সেই জায়গাটাই শুধু পড়ে যাবে। আর জাহান্নামের আগুন হলো, জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, আগুনটা দেওয়ার সাথে সাথে অন্তরের ভেতরে চলে যাবে, অন্তরটাকে পোড়াইয়া দিবে, কলিজাটা পোড়াইয়া দিবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, যারা তোমাদের সম্পদ পুঞ্জীবিত করে রাখো তোমরা শোনো, যারা গীবত করো তোমরা শোনো, যারা মানুষকে ভৎসনা করো তোমরা শোনো, ইন্নাহা আলাইহিম মুসাদাত, শুধু আমি আল্লাহ তাআলা তোমাদের সেই কলিজাকে পুড়িয়ে দেব না, তোমাকে যে জাহান্নামের ভেতরে রাখা হবে সে জাহান্নামে আমি আল্লাহ পরিবেষ্টন করে রাখবো। চতুর্দিকে দেওয়াল থাকবে, উপরে দেওয়াল, উপরে সেখানে ঢাকনা দেওয়া থাকবে, চতুর্দিকে পরিবেষ্টন করে রাখা হবে। আলাইহিম নারুম মুসাদা, আল্লাহ পাক বলেন শুধু পরিবেষ্টন করে রাখবো না, উঁচু উঁচু খুঁটির সঙ্গে আমি আল্লাহ তোমাকে বেঁধে রাখবো।
আল্লাহর কথা সত্য না অসত্য? না সবাই বলে না, সত্য না অসত্য? চিল্লে বলেন, সত্য না অসত্য? আল্লাহ নিজে বলছেন, যারা মাল জমিয়ে রাখে, দান করে না, যাকাত দেয় না, সাদকা করে না, আল্লাহ নিজে বলেছেন তাদেরকে জাহান্নামে পরিবেষ্টন করে রাখবো। আর বিশাল বিশাল খুঁটির সাথে আমি আল্লাহ জাহান্নামের 70 গজ শিকল দিয়ে আমি আল্লাহ তারে বেঁধে রাখবো। শিকল দিয়ে বাঁধা হবে, শিকল দিয়ে। আপনারা কি বুঝতে পারছেন কথা? তাহলে এই সূরাতে মেসেজ কয়টা? কয়টা মেসেজ? এক নম্বরে বলেন হুমাজা। এক নম্বরে কি? হুমাজা কাকে বলে? যে সামনাসামনি মানুষকে ধমক দেয়, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাকে কি বলে? হুমাজা। আর যে পিছনে পিছনে গীবত করে তাকে কি বলে? লুমাজা। আর যে তাদের সম্পদগুলি জমায় রাখে, দান করে না, সাদাকা করে না, এই তিন শ্রেণী সম্পর্কে আল্লাহ বলেছেন নারুল্লাহ, আল্লাহর আগুন তোমার জন্য অপেক্ষা করছে। আল্লাহ নিজে বলছেন, ওই সে জাহান্নামের আগুনের ভেতরে বান্দাকে যখন রাখা হবে, বের হওয়ার চেষ্টা করবে, আল্লাহ বলে এখানে তোমাকে বের করা হবে না। এবং মানুষ মৃত্যু কামনা করবে। আল্লাহ নিজে বলেছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। সে জাহান্নামের ভেতরে মানুষ বাঁচবেও না, মরবেও না। পৃথিবীতে একটা মানুষ যখন ক্যান্সার আক্রান্ত হয়ে যায়, জটিল কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়, তখন সে মৃত্যু কামনা করে নাকি করে না? জাহান্নামে এভাবে মৃত্যু কামনা করবে। আল্লাহ বলছেন না, তোকে মৃত্যু দেওয়া হবে না। জাহান্নামের স্বাদ আস্বাদন করার জন্য এই প্রজ্বলিত আগুনের ব্যবস্থা। আমরা মাল জমায় রাখবো না দান করব? কথা জমায় রাখবো না দান করব? জান্নাতি মানুষের বৈশিষ্ট্য সম্পদ দান করা, আর জাহান্নামী মানুষের বৈশিষ্ট্য সম্পদকে পুঞ্জীবিত করে রাখা। এটা আমার কথা না আল্লাহর কথা? সবাই কথা বলে না কেন? কার কথা? যখন দান চাওয়া হবে, সাহাবাই কারাম উত পেতে বসে থাকতেন, আল্লাহ রসুল কখন কোনো কিছু চান কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন গরিব সাহাবী ছিল, নাম হচ্ছে হযরতে বেলাল। নাম কি বলেন? ধনী মানুষটা গরিব মানুষ, কালো মানুষটা সুন্দর মানুষ, সমাজের তৃতীয় শ্রেণীর মানুষ, দেখতে খুব কালো মানুষ, অত্যন্ত গরিব মানুষ। তাকেও রসুল বলেছেন আনফিক ইয়া বিলাল উনফিক আলাইক, ও বেলাল তুমি আল্লাহর জন্য দান করো, আমার আল্লাহ তোমাকে দান করবে। সুবহানাল্লাহ পড়েন। বেলালকে বলছেন তুমি আল্লাহরে দান করো, আমার আল্লাহ তোমাকে। অথচ সেই বেলাল রসুলের ঘরে খাবার হলে তিনি খেতেন, না হয় তিনি উপোস থাকতেন। এই বেলালকে বলছেন দান করার জন্য, কারণ জান্নাতে যাওয়ার জন্যে মানুষের সব থেকে বড় হাতিয়ার হচ্ছে দান। কি করা? দান করা, সাদাকা করা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন তোমরা আল্লাহর রাস্তা জিহাদ করো, ও তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আমাদের জিহাদ করতে হবে নাকি হবে না?
কথা বলেন, হবে কি হবে না? প্রত্যেকটা মানুষের অন্তরে জিহাদের তামান্না থাকতে হবে। আর মনে রাখতে হবে, যদি কোনো মানুষ আল্লাহর পৃথিবীতে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা না করে, সে যদি নামাজি হয়, রোজাদার হয়, আল্লাহর কসম করে বলি, সে মুসলমান হতে পারে না, পারে না, পারে না, হবে না মুসলমান। কারণ কবরে যখন আপনাকে শায়িত করা হবে, সেখানে তিন প্রশ্নের 2 নম্বর প্রশ্ন হচ্ছে মা দীনুকা, তোমার দিন কি, জীবন ব্যবস্থা কি? আপনি তখন যদি বলেন যে আমি পৃথিবীতে শেখ হাসিনার মানুষ ছিলাম, ফেরেশতারা তখন বলবে লাঠি আরেকটা ল, ঠিক কিনা কথা? জনমের মতো সাইজ করবে কি করবে না? আপনি যদি সেখানে বলেন যে আমি জিয়া রহমানের লোক ছিলাম, ফেরেশতার মধ্যে কিছু বলবে না মনে হয়, বলবে কি না? সেখানে একটাই জবাব, আমি পৃথিবীতে মুহাম্মদের লোক। কার লোক? পৃথিবীতে কোনো পীরের লোক আমি না, কোনো নেতার লোক আমি না, পৃথিবীতে আমি মুহাম্মদের লোক। কার লোক বলেন? এই জন্য আপনাকে বিশ্বাস করতে হবে, কোরআন কার, মানুষ কার, আকাশ কার, জমিন কার। আপনি যে দুই চার কান সেজদা দেন, নামাজ পড়েন, আল্লাহ বোধহয় শুধু এটার জন্য আপনারা দুনিয়াতে পাঠাইছে নাকি? কথা বলেন, এই জন্য পাঠাইছে। তো পাঠাইলে তো ফেরেশতারা তো আপনার চেয়ে বেশি সেজদা দেন। আর ইবলিস তো দিতে দিতে 7 লক্ষ বার সেজদা আল্লাহর, 7 লক্ষ বছর আল্লাহর গুণকীর্তন করেছে। তো শুধু নামাজ তেলাওয়াত দুইখান পাঁচখান সেজদা দেওয়ার জন্য যদি আল্লাহ মানুষ পাঠাইতে দরকার ছিল না, ওরাই তো যথেষ্ট আছে। আল্লাহ কোরআনে নিজে বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমার জমিনে মানুষ হচ্ছে আমার প্রতিনিধি, আমার প্রতিনিধি, আমার প্রতিনিধি, তারা এই জমিনের মধ্যে আবাদ করবে জমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে আমার নবী সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি সেই সত্তা যিনি তার রাসূলকে দ্বীন হক এবং সত্যের বিধান দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন, যাতে করে মানুষের তৈরি করা আইন এবং কানুনের ভিতরে তিনি ইসলামকে বিজয় করে দেন, কোরআন প্রতিষ্ঠা করেন। তাহলে আল্লাহর কোরআন বলে দিচ্ছে, যারা কোরআনের বিধান চায় না তারা মুসলমান হতে পারে না। কথা ঠিক কিনা বলতে হবে? আল্লাহ নিজে বলছেন, যারা কোরআনের আইন চায় না তারা কি মুসলমান নাকি অমুসলিম? সেজদা দিয়েও অমুসলিম, সেজদা দিয়েও কাফের, নামাজ পড়ো কাফের, তেলাওয়াত করো কাফের। এই জমিন আল্লাহর, আল্লাহর আইন চায় কি চাই না? চায় কি চাই না?
প্রিয় ভাই, যদি আপনার তো দরকার নাই, আপনার আল্লাহর কোনোই দরকার নাই, আর আপনি মরে দেখেন না। আমার সব থেকে বেশি মনে পড়ে এই এলাকার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব ছিলেন সকলের কাছে মাওলানা মতিউর রহমান সাহেব, যিনি বালিনা মসজিদের খতিব ছিলেন, বালিনা মাদ্রাসার তিনি শিক্ষক ছিলেন, সেখান থেকে রিটায়ার্ড হয়েছেন। এরপরে তিনি ঢাকা টঙ্গী যখন গেছে, ছেলে টঙ্গী কলেজে সরকারি কলেজের লেকচারার, মেয়ে তামরুল মাদ্রাসার সেখানে শিক্ষিকা, তিনি সেখানে চলে গেছেন। শেষ বয়সটা আমার সাথে তিনি চলেছেন। ঢাকাতে গিয়ে সেখানে 3-4 মাস মতো তিনি ছিলেন বা 5 মাস হবে। ক্যান্সারে যখন আক্রান্ত হয়ে গেছে, 2 মাস হয় নাই, বাস 2 মাসের ভেতরে তিনি লাশ হয়ে গেছে। আপনারা কি জানেন না কি জানেন না? এইটা আপনার হবে না। ইনি তো সুস্থ মানুষ ছিলেন, অত্যন্ত সুস্থ ছিলেন। আমাকে তিনি যখন প্রথম কাশতেন তখন আমাকে তিনি বলেছেন যে আমার শুধু কাশি আসে, আমি আপনি একজন ডাক্তার দেখান। তখন তিনি বলেছেন, হুজুর আমি ডাক্তার না দেখাইলে আল্লাহকে আমাকে একটা ব্যবস্থা করতে পারে না? আল্লাহ তো চাইলে আমাকে একটা ব্যবস্থা করতে পারে। এই ব্যবস্থা বলতে তিনি বোঝাইছেন যে আল্লাহ চাইলে তো আমাকে তিনি উঠাই নিতে পারেন। মনে একটা বাড়ি দিছে, ক্যান্সার ধরা পড়ছে, মাস দেড় মাস হতে পারে নাই, দুনিয়া থেকে চলে গেছে। এইটা আমাদের হওয়ার সম্ভাবনা আছে না নাই? যে আল্লাহ ওনারে রূপটা দিছে সে আল্লাহ আছে না নাই? আল্লাহ রসুল বলেছেন, বান্দারে শোনো, তুমি যদি দুরারোগ্য থেকে বাঁচতে চাও তাহলে শোনো, as-সাদাকাতু তারুদ্দুল বালা, আল্লাহর রাস্তা বেশি বেশি দান করবে, রব্বুল আলামিন তোমাকে দুরারোগ্য দিবেন না। সুবহানাল্লাহ বলেন। তুমি যদি দান করো তাহলে তোমার ক্যান্সার হবে না, তোমার হার্ট অ্যাটাক হবে না, জটিল কঠিন রোগ তোমাকে ধরবে না। এটা রসুলুল্লাহ নিজের কথা। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা আমার, তাহলে আমি শেষ কথা যেটা বলবো, গোটা বিশ্ব আজ ইসলামের জয় জয়কার অবস্থা, কথা ঠিক কিনা বলেন? আফগানিস্তান বিজয় অর্জন করেছে, সেখানে ইসলামী রাষ্ট্র চলছে। শ্রীলঙ্কা সেখানে জালিমের বিদায় হয়েছে, বিদায় হয়েছে, বাংলাদেশও হয়েছে, হয়েছে কিনা বলেন? এখন ঘটনা হলো শ্রীলঙ্কা বিদায়ের সময় জাঙ্গিয়া শুদ্ধ খোলে খুলে ফেলাইছে, বাংলাদেশে কিন্তু এটা আমরা করি নাই। যার না করার কারণে এখন এর আনসার লীগ হয়েছে, আনসার লীগ, দাবি লীগ, রিক্সা লীগ, এখন আবার ইসকন লীগ হয়েছে, হয়েছে কিনা? লীগের নিজের পরিচয় দিতে না পেরে ইসকনের ভেতরে ঢুকে বাংলাদেশে বিভ্রান্ত সৃষ্টি করে সরলপ্রাণ মানুষকে তারা হত্যা করতে চায়। আর ভারত আমাদেরকে হুমকি দেয়, সেই হুমকি বাংলাদেশের মানুষ ভয় পায় না। ভয় পান আপনারা? সেটা প্রমাণ হয়ে গেছে। ভারত ইতিমধ্যে শিক্ষা পেয়ে গেছে। ভারতকে মনে রাখতে হবে, আমরা সেই মুসলমান। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার মাত্র 18 জন মুসলমান নিয়ে লক্ষণ সেনের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছিলেন। 18 জন মুসলমানের হুঙ্কারে লক্ষণ সেন পলাতে বাধ্য হয়েছে। আমরা সেই মুসলমান, কথা ঠিক কিনা বলেন?
আপনাদেরকে মনে রাখতে হবে, মোহাম্মদ বিন কাসিম মাত্র 17 জন মুসলমান নিয়ে ভারত তিনি বিজয় করেছেন। আমরা সেই মুসলমান। আমাদেরকে ভয় দেখায় কোনো লাভ আছে? লাভ আছে? সবাইকে প্রস্তুত নিয়ে রাখতে হবে যে ভারতের বিরুদ্ধে যদি যুদ্ধ হয় তাহলে হবে। আল্লাহ রসুল বলেছেন, নবী আমার বলেছেন, ভবিষ্যৎবাণী করেছেন, কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর মানুষকে তিনি বিনা হিসেবে জান্নাতে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কয় শ্রেণী? দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রসুল বলেছেন বিনা হিসেবে জান্নাতে দেবেন। ইসাবাতান মিন উম্মতি হাররাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগুজুল হিন্দা ওয়া ইসাবাতুন তাকুন মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের আগে ভারতের সাথে, হিন্দুস্থানের সাথে আমার উম্মতের যুদ্ধ হবে, লড়াই হবে। আল্লাহ নবী কিন্তু আমেরিকার কথা বলে নাই, চীনের কথা বলে নাই, রাশিয়ার কথা বলে নাই, অন্যান্য পরাশক্তির কথা বলে নাই। কার কথা বলছে? কার কথা বলছে? ভারতের কথা বলেছে, হিন্দুস্থানের কথা বলেছে। নবী আমার বলেছে সাবাতান মিন উম্মতি হাররাহুমুল্লাহু মিনান নার, আমার দুই শ্রেণীর উম্মতকে আল্লাহ তাআলা বিনা হিসাবে জান্নাত দান করবেন। এক শ্রেণী হলো ভারতের বিরুদ্ধে যারা লড়াই করবে, আমার এই উম্মতকে রব্বুল আলামিন যারা শহীদ হয়ে যাবেন বিনা হিসাবে আল্লাহ তাকে জান্নাত দান করে দিবেন। জাহান্নামের আগুন তার জন্য হারাম করা হয়েছে। ইসাবাতুন তাকুজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মা ঈসা ইবনে মারইয়াম আলাইহিমাস সালাম। নবী আমার বলেছেন দুই নম্বরে হলো ঈসা আলাইহিস সালামের সাথী সঙ্গী যারা হবে আল্লাহ তাদেরকেও বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। তাহলে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আপনারা প্রস্তুত আছেন নাকি? সবাই প্রস্তুত আছেন তো? কারা কারা আছেন হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ কবুল করুক, হাত নামান। প্রিয় ভাইরা আমার, আমার ওঠার কথা ছিল ইশারের নামাজের পরে। আমাদের মিয়াজি সাহেব তিনি 10টা স্টেজে ওঠার কথা, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি অনেক আলোচক ছিলেন, শেষ পর্যন্ত আমাকে এখানে এই সময় আসতে হয়েছে। হ্যাঁ হ্যাঁ জি, তো এই সময় আমি এখানে এসেছি। মিয়াজি সাহেব তিনি ঢাকা থেকে এসেছেন, আমি ওনার সময়টা মোটেই নষ্ট করব না। ইনি আমাদের উদ্দেশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা তিনি পেশ করবেন, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, তাহলে আজকের সূরার আলোচনা, সূরা হুমাজা নাম কি? কোরআন মাজিদের কত নম্বর সূরা? 104। এখানে কয় শ্রেণীর আলোচনা আছে? এক নম্বরে কে?
হুমাজা। এক নম্বরে কে? হুমাজা অর্থ কি? সামনাসামনি মানুষকে ধমক দেওয়া, তুচ্ছ তাচ্ছিল্য করা। দুই নম্বরে লুমাজা। দুই নম্বরে কি? লুমাজা মানে কি? পেছনে গীবত করা, নিন্দা করা। তিন নম্বরে কি? যারা তাদের মাল সম্পদ জমায় রাখে, যাকাত দেয় না, দান করে না, সদকা দেয় না, এ তিন শ্রেণীর জন্য আল্লাহ কঠিন আযাব রেখেছেন। সে আযাবের নাম হচ্ছে নারুল্লাহ। নাম কি? নারুল্লাহ মানে কি? আল্লাহর আগুন। নারুল্লাহ মানে কি? আল্লাহর আগুন। সে আগুন থেকে যদি আমরা বাঁচতে চাই, সিদ্ধান্ত নেন আজকে থেকে আমরা কারো কোনো গীবত করব না। করবেন নাকি আপনারা? প্রিয় ভাইরা আমার, আরেকটা কথা বলে যাই, শোনেন। আপনি জান্নাতে যাওয়ার জন্য বেশি আমলের দরকার নাই, দুই চারটা কথা মনে রাখলেই হবে। এক নম্বরে হলো আপনি শিরিক গুনাহ করবেন না। কি করবেন না? কোনো মাজারে টাকা পয়সা দেব না, রাজি আছেন আপনারা? কোনো পীরের সামনে মাথা নত করব না, রাজি আছেন মুসলমান? কারণ একমাত্র আমি একজনের সামনে মাথা নত করব, তিনি কে? একমাত্র সেজদা পেতে পারেন কে? তিনি। শিরিক করব না। আল্লাহ ছাড়া কারো নামে কোনো মান্যত হবে না, মান্যত হবে একজনের নামে, তিনি কে? শিরিক করব না। আপনি যদি শিরিক না করেন, আল্লাহ রসুল বলেছেন আমার উম্মতকে আল্লাহ বিনা হিসেবে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে শিরিক। দুই নম্বরে হচ্ছে আমরা মানুষের হক নষ্ট করব না। মানুষের হক, সে হক আপনি টাকা পয়সা হতে পারে, তারপর কথা দিয়ে আচার ব্যবহার দিয়ে সেটা হতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে দুইজন মহিলার কথা হাদিসে এসেছে। একজন মহিলা খুব নামাজ পড়তো, তেলাওয়াত করতো, জিকির করতো, সব করতো, কিন্তু সে মানুষকে কষ্ট দিত। কি করতো? সেই মহিলা যখন ইন্তেকাল করলো, আল্লাহ নবীর কাছে খবর এলো, নবীজি মহিলা ইন্তেকাল করেছেন। আল্লাহ নবীর তিনিকে বলা হলো, আসছে নাকি? আল্লাহ নবীকে বলা হলো, রসুল আজকে যে মহিলা ইন্তেকাল করেছে সে তাহাজ্জুদ পড়তো, নামাজ পড়তো, রোজা রাখতো, তেলাওয়াত করতো, সব করতো, কিন্তু সে মানুষকে কষ্ট দিত। আল্লাহ নবী তখন বলেছেন মহিলাটা আল্লাহর জাহান্নামী। আর একজন মহিলা ইন্তেকাল করেছেন, ফরজ সালাত আদায় করত, ফরজ রোজা আদায় করত, সুন্নতে মুআক্কাদা পালন করত, ওয়াজিব পালন করত, অতিরিক্ত তাহাজ্জুদ তেমন বেশি নাই, সামান্য কিছু আছে। এই মহিলা ইন্তেকাল করার পরে সাহাবায়ে কেরাম বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, মহিলাটা বড্ডই ভালো মানুষ, সে কারো মনে কষ্ট দেয় নাই, প্রতিবেশীর লোকেরা তার উপরে খুশি আছে, সন্তুষ্ট আছে। আল্লাহর নবী তখন বলেছেন মহিলাটি আল্লাহর জান্নাতি। সুবহানাল্লাহ কর। আপনি আপনার গ্রামের মানুষগুলোকে শত্রু বানাবেন না, আপনি আপনার প্রতিবেশীকে শত্রু বানাবেন না, মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করবেন না, মানুষের থেকে দোয়া নেওয়ার চেষ্টা করেন, করবেন তো ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আপনি যখন মরে যাবেন, আপনার মৃত্যুর পরে মানুষ যেন আপনার জন্য দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়। এই যে মতিউর রহমান সাহেব ইন্তিকাল করেছেন, আমি ঢাকাতেও দেখেছি, সেখানে মসজিদের ইমাম সাহেব দোয়া করেছেন, মুসল্লিরা যারা চিনত তারা ওনার জন্য চোখের পানি ছেড়েছেন, এলাকার মধ্যে ছেড়েছেন। আমাদের সম্মানিত বড় হুজুর সাইদুর রহমান হুজুর ইন্তেকাল করেছেন, অনেক মানুষ তার জন্য কেঁদেছে, কাঁদে কি নাই? আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, মানুষ যেন আপনার জন্য কাঁদে, চোখের পানি ছেড়ে দে, লোকটা বড্ড ভালো ছিল। আল্লাহ নবী বলেছেন, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, মানুষ যদি তার জন্য ভালো বলে, রব্বুল আলামিন তখন তার জন্য জান্নাতটা ওয়াজিব করে দেন। সুবহানাল্লাহ। তার সাথী সঙ্গী এলাকা গ্রামের লোকেরা তাকে কি বলে? কি বলে? ভালো বলে। রসুল বলছেন, এই যে তার সাথী সঙ্গীরা তাকে ভালো বলল, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতটা কি করেন? কথা বলে কি করেন? ওয়াজিব করেন। আর যদি আপনি ইন্তেকাল করেন, মানুষ যদি খুশি হয়ে বলে শয়তান মরছে ভালোই হয়েছে, আছে না নাই? আমাদের যে এই যে অবৈধ প্রধানমন্ত্রী যে দেশ থেকে পলাইছে, মানুষ খুশি হয়েছে নাকি মানুষ তার জন্য কান্নাকাটি করছে? খুশি হয়েছে কিনা বলেন? এত অর্জন আপনার কোথায় গেল? আপনি আপনার পিতার মূর্তি বানাবার জন্য আপনি কি না করেছেন? আল্লামা মামুনুল হককে আপনি জেল খাটিয়েছেন, মিথ্যা অপবাদ দিয়ে তাকে আপনারা জেলে আবদ্ধ করেছেন, কথা ঠিক কিনা বলেন? কত আলেমকে আপনারা ফাঁসি দিয়েছেন, নির্যাতন করেছেন। আপনি আপনার বাবার মূর্তি প্রতিষ্ঠা করেছেন, আপনি দেশ থেকে পলাতে না পলাতে আপনার বাবার মাথার উপরে মানুষ পেশাব করে দিচ্ছে, কথা ঠিক কিনা কন? আপনি এমন আচরণ কেন করেন যে আপনি মরলে, আপনি চলে গেলে আপনার বাবাকে পেশাব করবে? এই কাজটা আপনি যদি না করতেন, মানুষ কি ওনাকে এই আচরণটা করতো? তাহলে আপনি এটা করতে গেলেন কেন? 4000 কোটি টাকা খরচ করে, পত্রিকার রিপোর্ট, শুধু 4268,000 কোটি টাকা খরচ করে প্রতি বছর তিনি মুজিব দিবস পালন করেছেন। এই টাকা কার? এই টাকা কার বলেন আপনারা বলেন? এদেশের মানুষ 250 টাকা কেজি পেঁয়াজ খায়, মানুষ না খায় মরে। কোটি কোটি যুবক এদেশে আজকে বেকার, মানুষের খাবার নাই, না খায় মরে। স্টেশনে যান, ফুটপাতে যান, ঢাকা শহরে বিভিন্ন দিকে যান, কত মানুষ না খাইয়ে শুয়ে আছে, আছে কিনা বলেন? আপনি সেখানে দিবস পালন করেন, আল্লাহর দরবার আসামি হওয়া লাগবে, কথা ঠিক কিনা বলেন? আসামি হতে হবে আপনার, জবাব দিতে হবে। বিশ্বনবী বলেছেন, দুনিয়ার মানুষ শোনো, একজন নাগরিক তার রাষ্ট্রের ভেতর থেকে পাঁচটা জিনিস তার অধিকার আছে, পাঁচটি জিনিস সে নিতে পারবে। তার খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, এই পাঁচটি জিনিস তার নেওয়ার অধিকার আছে। এর অতিরিক্ত একটা পয়সাও যদি রাষ্ট্রের থেকে কেউ খরচ করে, কেয়ামতে আল্লাহর দরবারে সে চোর হয়ে আসামি হয়ে যাবে।
চোর হবে, তাহলে এই প্রধানমন্ত্রী চোর না ভালো মানুষ? চোর কিনা বলেন? কত বড় চোর। আবার মাঝে মধ্যে কয় আমি বর্ডারের কাছাকাছি আছি, যে কোনো মুহূর্তে চট করে ঢুকে পড়বো। আসেন আপনি, আপনি আসেন, ফাঁসির রশি রেডি আছে। কথা ঠিক কিনা কন? আপনি যত মানুষকে হত্যা করেছেন, সোহরাওয়ার্দী উদ্যানে সকলের সামনে প্রকাশ্যে আপনাকে ফাঁসি দেওয়া হবে। আপনি আসেন, আসেন আপনি। আপনারা কি মনে করেন আসবে উনি? উনি আসবে মাঝে মধ্যে নেতাদেরকে একটু আঙ্গি মারার জন্য। কি মারার জন্য? নেতাগুলি বুঝে না যে বিপদের সময় আমাদেরকে রাইখা উনি পলাইছে সপরিবারে, আমাদেরকে কোথায় রেখা গেল? পাগল ছাগল নেতা কিছু বুঝে না, তারপরও শুধু বলে জয় বাংলা জয় বাংলা। বাটা তুই মর, তুই মর, তোর জয় বাংলা তোর কটা কটা বাজা তুই দেখ। কথা ঠিক কিনা কর? শোনেন আমার বন্ধুগণ, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মদিনা রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে গেলেন। আল্লাহ নবী তিনি বাহির থেকে অনুদান এসছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে অনুদানগুলি মানুষকে তিনি দান করছেন। জোহর রক্ত পার হয়ে গেল, আসরের রক্ত পার হয়ে গেল। আসরের পরে আল্লাহ নবী তিনি নিজের জামা ঝাড়ি দিলেন, জামা কাপড় থেকে ধুলাগুলি সব ঝেড়ে দিয়ে আল্লাহ নবী তিনি এবার হুজরায় চলে গেলেন। আয়েশাকে বলেছেন, আয়েশা আজকে খুব কষ্ট হয়েছে আমার, তোমার ঘরের মাঝে এমন কোনো খাবার আছে কিনা আমারে দাও, আমি বিশ্বনবী বড় ক্লান্ত হয়ে গেছি, ক্ষুধার্ত হয়ে গেছি, তৃষ্ণার্ত হয়ে গেছি। নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, জোরে বলতে হবে, প্রধান বক্তার আগমন, মিয়াজি সাহেবের আগমন, দুলালপুরের পক্ষ থেকে নারে তাকবীর। এই যে আসছে তিনি, দেখছেন? আজকে এই ভাইজানের কথা শুনে আমার একটা কথা মনে হয়েছিল যে আবু তু আদনান এই গ্রামে আসছিল না, এই একেবারে একটা বাজা ছিল রাতের, ইনি গাইবান্ধার থেকে রওনা দিছে। আমার বলার পরে আমি খালি মনে মনে খালি জিকির করতে আসছিলাম যে দশা কোনটা হয় আল্লাহ জানে। শেষ পর্যন্ত যথাসময় আসছে, 10টার আগে চলে আসছে, আলহামদুলিল্লাহ। ভাইজান
10টার আগে আইছি।
10টার আগেই আসছে, মাশাআল্লাহ, খুব কষ্ট করে। এই যারা আসো এই পেছনে টিছনে রাস্তাঘাটে আমাদের মিয়াজি সাহেব এসছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করবেন, আপনারা সবাই চলে আসেন, আমিন বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসরের পরে কাপড় চোপড় ঝেড়ে দিয়ে বাসায় গিয়ে আয়েশাকে বলছেন, খাবার কিছু আছে আমারে দাও। হযরত আয়েশা তখন বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে পানি ছাড়া কোনো খাবার নাই। সুবহানাল্লাহ বলেন। বিশ্বনবী মদিনার প্রেসিডেন্ট নিজের ঘরে খাবার নাই, নিজ হাতে মানুষ খাবার দিয়েছেন, মানুষের চিকিৎসার ব্যবস্থা করেছেন, মানুষের দুঃখ দুর্দশা দূর করেছেন। আর আজকে আমার দেশের প্রধানমন্ত্রী দেশ লুটে পুটে খেয়েছেন, লক্ষ লক্ষ কোটি টাকা, লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বাইরে পাচার করেছেন। কিয়ামত আল্লাহর দরবারে আসামি হওয়া লাগবে নাকি লাগবে না?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্য সুন্দর জীবন গঠন করার তৌফিক দান করুক। আমার দেশকে নিরাপদ রাখুন, ভালো রাখুন। আমার আরিফ ভাইকে আল্লাহ তাআলা বিপদ আপদ থেকে রক্ষা করুন, ওনার হায়াতে বারাকা দান করুন, ছেলেমেয়ের ভবিষ্যৎ সুন্দর করুন, স্ত্রীকে রহম করুন। ওনার আব্বা কবরে শুয়ে আছেন, কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। যারা আছেন, ওনার আম্মা আছেন, হায়াতে বারাকা দান করেন। তিনি মাদ্রাসা এখানে করবেন, আমরা সেখানে দেখেছি তিনি সেখানে ব্যানারটা নিয়েছেন, ফেস্টুন করেছেন, প্রচার দিয়েছেন। আল্লাহ মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করুক, আমিন বলেন। এ ভাইজান আলেমদেরকে ভালোবাসেন, মোহাব্বত করেন। আল্লাহ তাআলা যেন ভাইজানকে দুনিয়াটাও সুন্দর করেন, আখেরাতটাও সুন্দর করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।